পরকীয়ার শাস্তি কি? পরকীয়ার শাস্তি হচ্ছে ইসলামের সবচেয়ে ভয়াবহ, সবচেয়ে ভয়াবহ। দেখুন, বিবাহিত মানুষ যদি জেনায় লিপ্ত হয়, শাস্তি কি জানেন তো? ইসলামের যত দণ্ডবিধি আছে, যত শাস্তি আছে, এর ভিতরে সবচেয়ে মর্মান্তিক, সবচেয়ে মর্মন্তুদ, সবচেয়ে ভয়াবহ শাস্তি হলো পরকীয়ায় লিপ্ত হলে, অর্থাৎ বিবাহিত নারী পুরুষ জেনায় লিপ্ত হলে পাথর মেরে নির্মমভাবে মৃত্যুদণ্ড কার্যকর করার কথা শরীয়ত বলে। কেন? আমরা অনেকে হয়তো মনে করি দুজনে খুশি মনে করেছে একটা অন্যায় কাজ, শাস্তি হতে পারে, অন্যায় করেছে সেজন্য, তাই বলে মেরে ফেলতে হবে, এত বড় কি অন্যায় করেছে? দেখুন, পরকীয়া, পরকীয়া, সমকামিতা, এই অপরাধগুলোর শাস্তি কেন মৃত্যুদণ্ড ইসলাম রেখেছে জানেন? এর অনেক কারণের ভিতরে একটা কারণ এটা যে পৃথিবীতে মানব সভ্যতা, মানুষের অস্তিত্ব টিকে থাকবে বৈবাহিক সাধারণ প্রক্রিয়ার মাধ্যমে। এই প্রক্রিয়া থেকে মানুষ যদি সরে যায়, অন্য প্রক্রিয়া যদি সমাজে আপনার বিস্তার লাভ করে, তখন মানব সভ্যতা হুমকির মধ্যে পড়বে। আমি একটা কথা বিভিন্ন জায়গায় ইদানিং বলছি, পৃথিবীর যে সমস্ত দেশগুলোতে পরকীয়াকে অ্যালাউ করে মানুষ, অর্থাৎ পরকীয়াকে কোনো দোষী কিছু মনে করে না, অথবা পরকীয়া সেখানে র্যান্ডমলি মানুষ করতে থাকে, সেরকম পশ্চিমা দেশগুলো, ইউরোপিয়ান দেশগুলো, উন্নত দেশগুলো, সে সমস্ত দেশগুলোতে মানুষের জন্মের হার কমতে কমতে এমন একটা ভয়ঙ্কর পর্যায়ে পৌঁছাইছে, এমন একটা পর্যায়ে চলে গেছে যে সেখানে এখন মানুষের শিশুর জন্মের হার আগের মতো নয়, শিশুর জন্মের হার ভয়াবহ কমে গেছে। কারণ ওই যে মানুষ বিবাহ করার প্রয়োজন মনে করে না, বিবাহ করলে বাচ্চা নিতে চায় না। আমার দেশে আস্তে আস্তে সেদিক চলে যাচ্ছে। এই জন্য পরকীয়াকে ইসলাম সবচেয়ে কঠোর অপরাধ হিসেবে দেখে, এর শাস্তি অত্যন্ত ভয়াবহ। এই জন্য বৈবাহিক সম্পর্ক আছে, আপনি পরকীয়া লিপ্ত হয়েছেন, আল্লাহর কাছে আপনি সবচেয়ে বড় আসামি। আল্লাহ আপনাকে বৈবাহিক হালাল উপায়ে আপনার যৌন আকাঙ্ক্ষা পূরণের ব্যবস্থা রেখেছেন, তারপর আপনি অন্যায় লিপ্ত হচ্ছেন। আমাদের সমাজে আজকাল নাটক সিনেমার মাধ্যমে পরকীয়াকে সহজীকরণ করা হচ্ছে, এটাকে স্বাভাবিক করা হচ্ছে, এটাকে মানুষ দোষী কিছু মনে করে না। ইন্ডিয়ান সিরিয়ালগুলো সিরিয়ালগুলো দেখে দেখে মানুষ পরকীয়া শিখছে। পুরুষরা মহিলাদের সাথে ইনবক্সে, মেসেঞ্জারে ইটিস পিটিস করছে, আপনি অন্য মহিলার দিকে তাকাচ্ছেন, সেটাও কি? সেটাও এক ধরনের আপনার বিবাহিত মানুষ হয়ে অন্যায় করার ক্ষেত্রে জঘন্য অন্যায়। আবার মহিলা মানুষ তিনি একই কাজ হয়তো করছেন গোপনে, প্রকাশ্যে, বিভিন্নভাবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। ধূমপান করা ইমামের পিছনে নামাজ হবে কিনা? ইমাম আবার ধূমপান করেনি রে ভাই, আচ্ছা কোথাও থাকতে পারে। ইমাম যদি ধূমপান করে তাহলে ইমামের পিছনে যদি নামাজ পড়ে ফেলে কেউ, নামাজ হয়ে যাবে। কিন্তু কমিটির লোকদের, এলাকার নেতৃত্বশীল ব্যক্তিদের কর্তব্য হলো এরকম ব্যক্তিকে ইমাম হিসাবে নিয়োগ না দেওয়া। যদি দেওয়া থাকে আগে তাহলে বরখাস্ত করা, উপযুক্ত ইমাম নিয়ে আসা। কারণ যে ব্যক্তি ধূমপান করে সে গুনাহে লিপ্ত, সে নাজায়েজ কাজ করে, সে গুনাহের কাজে লিপ্ত, যার কারণে সে ফাসেক। আর ফাসেক ব্যক্তিকে ইমাম হিসাবে নিযুক্ত করা জায়েজ নাই। কিন্তু যদি এরকম ফাসেক ইমামের পিছনে নামাজ পড়ে ফেলেন যে আশপাশে আর মসজিদ নাই, আমি বাধ্য হয়ে পড়ে ফেলছি, আপনার নামাজ হয়ে যাবে। কিন্তু উচিত সবাই মিলে এরকম ইমাম বাদ দিয়ে সেখানে ভালো ইমাম নেওয়া। মানুষ মাত্রই ভুল ত্রুটি হয়, কিন্তু প্রকাশ্যে যে ভুলগুলো মানুষ করে বেড়ায়, এই ফাসিক মুআলিন এরকম ব্যক্তিকে ইমাম হিসেবে নিযুক্ত করা জায়েজ নাই। কমিটি যদি নাকে তেল দিয়ে ঘুমান আর এরকম ফাসিক ইমাম নিয়োগ দিয়ে রাখেন, তাহলে সেক্ষেত্রে কমিটির সবাই গুনাহগার হবেন। আল্লাহ সবাইকে দায়িত্বশীল তৌফিক দান করুন।